এবার আসেন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আমার আপনার জন্য মঙ্গল হবে ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। যেহেতু আপনারা আমার কথা বুঝেন, আশা করি আমি বুঝিয়ে বললে আপনারা বুঝবেন। আলোচনার শুরুতেই আমি কোরআনে কারীম থেকে তেলাওয়াত করছি, আর আরবিতে পাঠ করলে মানুষ মনে করে এটা কোরআনে কারীমের তেলাওয়াত, কিন্তু কেউ যদি আবার আরবিতে হাদিস পাঠ করে, শের পাঠ করে, কবিতা পাঠ করে, যারা বুঝে না তারাও বলবে এটা কোরআন তেলাওয়াতই। কথা বলেন। আর যারা বুঝে তারা বলবেন না এটা হাদিস, নতুবা এটা আরবি কোনো পংক্তি কবিতা। আর যারা কোরআন পড়ে পারে তারা সহজেই বুঝে নিবে যে এটা আসলে কোরআনের তেলাওয়াত। তো আমাদের সমাজেও কিছু এরকম লোক আছে, কোরআনের আয়াত আর হাদিস বুঝে না, আরবি পড়লেই এটা কোরআনের আয়াত, ঠিক না? হ্যাঁ, এই সমস্যাটা সবার আছে। আমার কথা যেহেতু আপনারা বুঝেন, এবার আসেন মূল আলোচনা। আলোচনার প্রারম্ভে আমি কোরআনে কারীম থেকে তেলাওয়াত করলাম। সহিহ মুসলিম শরীফ থেকে একটি হাদিসের প্রথম অংশ তেলাওয়াত করলাম, পাঠ করলাম। এখান থেকে আমরা ছোট্ট কিছু শিক্ষা নিব। মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, কোরআনে কারীম আমরা যে পাঠ করি, তো কোরআনে কারীম পাঠ করি এ কথা বলা যাবে না, বলতে হবে কোরআনে কারীম তেলাওয়াত করি, কারণ তেলাওয়াতের সাথে কোরআনের সম্পর্ক। কথা বলেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আফজালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন। তেলাওয়াতুল কোরআন অর্থাৎ সর্বোত্তম ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত। হাদিসের কথাও আসছে তেলাওয়াত, কোরআনে কারীমের মধ্যেও আসছে তেলাওয়াত। এখন আপনি বাংলায় বললেন পাঠ, মুহাক্কিক ওলামায়ে কেরাম বলেছেন কোরআনের ক্ষেত্রে বলতে হবে কোরআন তেলাওয়াত, কোরআন ছাড়া আর যা কিছু আছে সব কিছুর ক্ষেত্রে বলতে হবে পাঠ। তাহলে কোরআন যখন আমরা তেলাওয়াত করব তখন বলতে হবে উনি কোরআন তেলাওয়াত করছেন। আর যখন উনি হাদিস থেকে কোনো হাদিস বর্ণনা করবেন তখন বলতে হবে উনি হাদিস পাঠ করছেন। আর যদি তিনি কোনো বই থেকে কিছু পড়েন তাহলে বলতে হবে তিনি কোনো না কোনো বই পাঠ করছেন বা পড়তেছেন। শুধুমাত্র কোরআনের ক্ষেত্রে বলতে হবে তিনি কোরআন তেলাওয়াত করছেন। বলেন আমার সাথে, কি বলতে হবে? কোরআন তেলাওয়াত। বুঝতে পারছেন? শেষ একটা বিষয়। নাম্বার দুই, আমি একটি উর্দু বা ফার্সি একটি জিকিরের কিছু পংক্তি আপনাদের সম্মুখে তুলে ধরেছি। এটা সহজেই আমরা বুঝতে পেরেছি এটা একটি ফার্সি পংক্তি এবং এখানে আল্লাহ তাআলার জিকির নিহিত আছে। জিকিরটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আবার বলি, সর্বোত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। বিভিন্ন তরিকার বিভিন্ন পীর সাহেব এই ইল্লাল্লাহ বা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের প্র্যাকটিস কি বা প্র্যাকটিক্যাল কিছু পদ্ধতি দেখায় থাকে, এটা হতে পারে। সারসিনা পীর সাহেবের তরিকা একটা, সোনাকান্দা পীর সাহেবের তরিকা একটা, কি ঠিক না? আবার চার তরিকা যেটা নকশেবন্দি, মুজাদ্দিদি, আরো যত আছে তাদের তরিকা ভিন্ন। সমস্ত তরিকা পিছনে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির সবার আগে। আপনি জিকির যেভাবেই করেন এইভাবেই রাইট, কথা বলেন। আচ্ছা, সারসিনার যদি বলে আপনি বাম দিকে ধাক্কা দিয়ে ইল্লাল্লাহ মারবেন, আর সোনাকান্দা পীর সাহেব যদি বলে আপনি বাম দিকে ধাক্কা দিবেন না, বরঞ্চ হালকা ভাবে ঢেলে দিবেন, অসুবিধা আছে? আর কোন পীর সাহেব যদি বলে কোন দিকে ধাক্কা দিতে হবে না, আপনি একদম নিশ্চুপ সোজা লা ইলাহা ইল্লাল্লাহ, কোন অসুবিধা আছে? আপনি যেভাবেই জিকির করেন কবুল করার মালিক কে? কোন পীর সাহেব কথা বলতে পারবে না যে এইভাবে জিকির করলে কবুল হবে, এইভাবে করলে হবে না। এই কথা কোনো কোরআনও নাই, হাদিসও নাই। ঠিক হলে বলেন ঠিক। এবার আসেন, যেহেতু আমরা তরিকার মানুষ, তরিকা অনুযায়ী পীর সাহেবের দেওয়া একটা সবক আমাদের নিতে হয়, সে অনুযায়ী আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। যেহেতু সে অনুযায়ী আমল করা হচ্ছে, বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে এইভাবে আমলগুলো আমাদের সম্মুখে তুলে ধরা হচ্ছে, আপনি সেভাবেও আমল করবেন। কবুল করার মালিক কে? তবে আপনি যেই হালতেই থাকেন না কেন, আপনি সর্বহালতেই সর্বহালতেই আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই হলো দুই নাম্বার প্রশ্নের জবাব।